নমস্কার, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত। আজকের ভোরে থেকেই বৃষ্টিটা শুরু হয়ে গেছে। সকালে উঠেছি, এখন ঘড়িতে বাজে পাঁচটা, এখনও বৃষ্টি থামছে না, মুষলধারেই বৃষ্টি হয়ে, আর তার সাথে সাথে হালকা আকাশও ডাকছে, মানে বিদ্যুৎ চমকাচ্ছে, কিন্তু গরম কাটছে না, সেই একভাবে একটা ভ্যাবসা গরম সেটা থেকে গেছে।
আজকে ইচ্ছে হলো রান্না করব একটু পটল চিংড়ি। তা পটল চিংড়িটা যেমনভাবে অনুষ্ঠান বাড়ি আর কি রান্না করে, ওইভাবে একটু মশলা দিয়ে ভালো করে আর কি কষিয়ে রান্না করব। তার জন্য এদিকে পটলটা আগে আমি ভেজে নিচ্ছি।
পটল ভাজা হয়ে গিয়েছে, এখন আলুটা ভেজে নেব। আর পটল ভাজলে তেলটা পুরো কালো হয়ে যায়, ওই জন্য তেলটা কালো হয়ে গিয়েছে, তা আলুটা ভেজে নিলাম ওই তেলে। আলু ভাজা হয়ে গিয়েছে, আলুগুলো তুলে নেব। এখন চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছি। চিংড়ি মাছ ভাজা হয়ে গিয়েছে, এখন তুলে নেব। তেল দিয়ে দিলাম। গোটা এলাচ, দারচিনি আর লবঙ্গ দিয়ে দিলাম, আর দুটো তেজপাতা দিয়ে চিনি দিয়ে দিলাম তেলে। চিনি লবঙ্গ সব কিছু ভাজা হয়ে গিয়েছে, এখন কেটে রাখা পেঁয়াজ লঙ্কাটা দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে ভালো করে একটু ভেজে নেব। তেলের উপরে চিনি দিলে তরকারির কালারটা খুব সুন্দর হয়। পেঁয়াজটা দেখছেন পুরো লাল লাল হয়ে গিয়েছে। এখন আদা রসুন বাটাটা দিয়ে দিলাম, আর তার সাথে কেটে রাখা টমেটোগুলো টমেটোগুলো দিয়ে দিলাম। টমেটোটা এত তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, একটু লবণ দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, এখন একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। জল দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গিয়েছে, ভেজে রাখা পটল আলুটা দিয়ে ভালো করে এবারে কষিয়ে নেব।
কষানো হয়ে গিয়েছে, এখন জল দিয়ে দিলাম। ঝোলটা ফুটে গিয়েছে, চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে একটু ফোটালে তারপরে তো তরকারির টেস্টটা হবে। এখন জিরের গুঁড়ো দিয়ে দিলাম। পটল চিংড়ির তরকারি তো হয়ে গেছে। লাবানোর আগে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে এবারে লাবিয়ে নেব।
এখন বেরিয়েছি, যাচ্ছি ডাক্তার দেখাতে। বৌমা যাবে একটা অন্য দরকারে, এই গাড়ির রাস্তা অবধি আর কি যাবে। তা আজকের বৃষ্টি বন্ধ হয় না, সকালে উঠতে দেরি হয়ে গেছে, এখন ডাক্তারখানায় যেতেও দেরি হয়ে যাচ্ছে। কি হয় যাই দেখা যাক। চলে এসেছি এখন চিত্তরঞ্জন হাসপাতালে, এখানেই আমি আর কি ডাক্তার দেখাই। তা বৃষ্টির মধ্যে ভেবেছিলাম ভিড় একটু কম হবে, এসে দেখছি প্রচুর ভিড় হয়ে গেছে, বেলা হয়ে গেছে। মাও এসছিলো ওই দিক দিয়ে, মা এখন বাড়ি ফিরে যাচ্ছে। আর যাওয়ার সময় মশলা মুড়ি কিনে দিয়েছিল আমাকে, ও মা কিনে খেতে খেতে যাচ্ছিল। আর এদিকে দেখুন রাস্তায় কেমন জাম গাড়ির, কতক্ষণ দাঁড়িয়ে থাকতে হলো।
আজকে সন্ধ্যার টিফিনে বানাচ্ছি পাস্তা, আর ঘরেতে যা যা সবজি ছিল আর কি সেগুলোই আমি কেটে নিয়েছি। ওই গাজর ছিল, বিনস, ক্যাপসিকাম, পেঁয়াজ, লঙ্কা, এগুলোই সবজিগুলো কেটে নিয়েছি। আর ডিম দিয়ে আর কি পাস্তা বানাবো, সবজি আর ডিম দিয়ে। আগে ডিমটা ভেজে নিলাম। ডিম ভাজা হয়ে গিয়েছে, এখন বিনস আর গাজরটা ভেজে নেব। বিনস আর গাজরটা আগেই দিলাম, আর একটু পরে ক্যাপসিকাম দেব, কারণ বিনস আর গাজরটা সিদ্ধ হতে একটু সময় লাগে। বিনস আর গাজর অনেকটাই ভাজা হয়ে গিয়েছে, এখন ক্যাপসিকামগুলো দিয়ে দিলাম। অল্প করে লবণ দিয়ে দিলাম ভাজার সময়, যাতে সবজিগুলোর মধ্যে ভালো মানে লবণটা আর কি হয়। সব সবজিগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, এখন কেটে রাখা পেঁয়াজ লঙ্কাটা দিয়ে দিলাম। পেঁয়াজ লঙ্কাটা দিয়েছিলাম, ওটাও ভাজা হয়ে গিয়েছে। এখন আমি একটু আদা কোড়া রসুন কোড়া দিয়ে দিলাম। আর পাস্তাটা আমি আগে থেকেই সিদ্ধ করে রেখেছিলাম, আর সব সবজিগুলো তো ভাজা হয়ে গিয়েছে, পাস্তাটা এখন দিয়ে দিলাম।
আর আগে থেকে ভেজে রেখেছিলাম ডিমগুলো, সেগুলোও দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে পাস্তাটা সবজির সাথে নাড়িয়ে নেব। এখন গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম একটু। এখন একটু টমেটো সস দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আর কি সসটা পাস্তার সঙ্গে নাড়িয়ে চাড়িয়ে নেব, যাতে পাস্তাটা পুরোটা আর কি সসের লেগে যায়।
পাস্তা তো হয়ে গিয়েছে। আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই থাকলো। দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব।